নগর থেকে কীভাবে মানি করবেন খুবই সিম্পল একটা বিষয় যারা জানেন না তাদের জন্য আইসক্রিম এই ভিডিওটি করা তো চলুন দেখিয়ে দেই কিভাবে নগর থেকে সেনমানিক করতে হয় নগর থেকে মানি করার জন্য নগদ অ্যাপসটি ওপেন করতে হবে ওপেন করার পর কিন দিয়ে লগ ইনের উপর ক্লিক করতে হবে কিন দিয়ে লগ ইনের উপর ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখুন আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন প্রথমে যে অপশনটি পাবেন সেন্ট মানে এখন আপনি সেন মানের উপর একটা ক্লিক করবেন যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেন নেই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ক্লিক করার পর এখন আপনি যে নম্বরে টাকাটা পাঠাতে এসেছেন সেই নাম্বারটা এখানে লিখে দেবেন লিখে দেওয়ার পর পরবর্তী পেজে যাওয়ার জন্য ডান পাশে যে অ্যারো চিহ্নটা আছে সেটার উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন আপনি ওই নাম্বারে কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকার পরিমাণটা এখানে লিখে দেবেন আমি দেখানোর সুবিধার্থে এখানে তিনশো টাকা লিখে দিলাম লিখে দেওয়ার পর নিচে দেখে দেখুন পরবর্তী এই পর্বতী অপশানের উপর ক্লিক করবেন যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন তারপর এখানে দেখুন রেফারেন্স এখানে রেফারেন্স হিসাবে নিজের নামটা এখানে দিয়ে নিতে পারবেন এবং নিচে আপনার যে নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে নেবেন পিন নাম্বারটি দিয়ে নেওয়ার পর পরবর্তী এই পরবর্তী অপশানের ওপর ক্লিক করে দেবেন ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে আপনি টাকার পরিমাণটা দেখতে পাচ্ছেন এবং আমাদের সেন মানি করতে পাঁচ টাকা খরচ কাটবে টোটাল আমাদের তিনশো টাকা কাটবে এবং নতুন ব্যালেন্স থাকবে তিন টাকা পঞ্চাশ পয়সা এবং এখানে আপনার খরচ হিসাবে যে পাঁচ টাকা কাটল এই টাকাটা তারা বর্তমান ক্যাশব্যাক হিসাবে দিয়ে দেবে মানে অ্যাকাউন্টে আমার পাঁচ টাকা ব্যাক চলে আসবে নিচের দিকে দেখুন ট্যাপ করে ধরে থাকুন এই অপশান ওপর চেপে ধরে রাখবেন ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে দেখতে পারবেন সেনমানি সফল হয়ে গেছে মূলত আপনি যে নাম্বারে টাকাটা পাঠাতে এসেছেন সেই নাম্বারে টাকাটা চলে গেছে তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন